সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তিন চাল্লার সাথীদের পাঁচ দিনের জোর এর মিকাইল মার্কাজ মসজিদের পাশে কাজ পুরোদমে এগিয়ে চলছে। এরা মূলধারার সাথী, অর্থাৎ যারা নিজামুদ্দিন মার্কাজের সাথে অন্তর্ভুক্ত আছেন তাদের পাঁচ দিনের জোর। বিভিন্ন বয়সের সাথীরা নিরলস পরিশ্রম করে ময়দানকে প্রস্তুত করে যাচ্ছেন। হ্যাঁ, অথচ এই তাবলিগের পাঁচ দিনের জোর ইজতেমা করার জন্য টঙ্গী ময়দান বরাদ্দ, তাবলিগি কার্যক্রম পরিচালনার জন্য কাকরাইল মসজিদ বরাদ্দ, কিন্তু মূলধারার সাথীদেরকে এখানে করতে দেওয়া হচ্ছে না। আচ্ছা, আপনারা বলেন তো, আল্লাহ তাআলা এই নবী আল্লাহ মেহর তাবলিগ কাজ তাবলিগি কাজ বর্তমান সিলসিলা চালু করছেন নিজামুদ্দিন মার্কাজের মাধ্যমে, যাদেরকে আল্লাহ মার্কাজের সাথে যুক্ত রেখেছেন তারা আর কিছু সাথী সেখান থেকে যে কারণেই হোক, রাজনৈতিক কারণ হোক, দুনিয়াবি কারণ হোক, সেখান থেকে আলাদা হয়ে গেছেন। তো এখন আপনাদের কি মনে হয়, কাকরাইল এবং টঙ্গী ময়দান যেহেতু তাবলিগের কাজের জন্য বরাদ্দ, তাহলে এখানে যারা মূলধারার সাথে লেগে আছে তাদের অধিকার আছে কি না? অবশ্যই আছে। হ্যাঁ, আল্লাহ, যাই হোক, তারা যারা বেরিয়ে গেছেন তারা এখানে কোনোভাবেই মূলধারার সাথীদেরকে টঙ্গী ময়দান, কাকরাইল মসজিদ ব্যবহার করতে দিচ্ছেন না। আচ্ছা বলুন তো, একটা বাপ আর দুই দুটি সন্তান, দুই সম্পদের অধিকার কি দুই সন্তান হবে না একজনে জোর করে দখল করে রাখবে? তাবলিগ যেভাবেই হোক দুটি ভাগ হয়ে গেছে। যদি এই ভাগের মধ্যে ইসলাম বা পরকালের কোনো বিষয় নাই, পুরোটাই রাজনৈতিক এবং দুনিয়াবি কারণে। আর যেসব কাটপিস ভিডিওর মাধ্যমে এগুলো পুরো, যেসব তথ্যের মাধ্যমে বিভেদ তৈরি করা হয়েছে, পুরোটাই কাটপিস ভিডিও। এর সাথে এই ভাগের পিছনে ইসলাম বা পরকালের কোনো বিষয় নাই। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বিষয় বোঝার তৌফিক দান করুক।